নমস্কার, আমি দেবজ্যোতি। আমার সাত সকালের আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল থেকে একটা চর্চা শুরু হয়েছে যে নওশাদ সিদ্দিকী কি তৃণমূল কংগ্রেসের পাশে পা বাড়িয়ে রেখেছেন। এই চর্চার সূত্রপাত কিন্তু গত কয়েকদিন আগে, অর্থাৎ এই সপ্তাহের আগে যে সোমবার গেছে, সেদিন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে 23 মিনিট বৈঠক করেছিলেন। কি দাবি ছিল? যে তার ভাঙড় বিধানসভা কেন্দ্রের যে বিধায়ক তহবিল রয়েছে সেই টাকা নাকি খরচ হচ্ছে না। সেই আলোচনা খরচ জন্য সময় লাগে 5 থেকে 7 মিনিট, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি 23 মিনিট কথা বললেন। তা নিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে একটা চর্চা শুরু হয়েছে। কারণ আর এক বছর পরেই পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন, তার আগে সংখ্যালঘু ভোটকে সুরক্ষিত রাখতে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বুঝে গেছেন গোটা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি যে ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা করছে, পশ্চিমবঙ্গে তার প্রভাব বাড়াবে। কারণ গত কয়েকদিন আগে সংঘ প্রধান মোহন ভগবত 12 দিনের রাজ্য সফরে এসেছিলেন। সেখানে তিনি তার আরএসএস সংগঠনকে নিখুঁতভাবে সাজিয়েছেন। নতুন বেশ কিছু ধর্মীয় প্রধানকে তিনি তার পাশে পেয়েছেন। কারণ তার লক্ষ্য কিন্তু ধর্ম আলোচনা নয়, তার লক্ষ্য হিন্দু ভোটকে সুরক্ষিত করা, যেটা গোটা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টি 2014 সাল থেকে করার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গ সেটা করবেন, কারণ তাদের কাছে একমাত্র ইস্যু হচ্ছে ধর্মীয় বিভাজন। তাদের রাম এখন তাদের দলের একটা বাণিজ্যিক বস্তু। আমরা যে ভগবান রামকে চিনতাম, তিনি এখন ভারতীয় জনতা পার্টির ব্যবহারের বস্তু হয়ে গেছেন, বাণিজ্যিক বস্তু হয়ে গেছেন। সেখানে হিন্দু ভোটে যে বেশ কিছুটা প্রভাব ভারতীয় জনতা পার্টি বসিয়েছে তা কিন্তু পরিষ্কার। সিপিএমের ক্ষয়িষ্ণু অবস্থার সুযোগ নিয়ে 4-5 শতাংশের বিজেপি পার্টি 37-38% ভোট পাচ্ছে এ রাজ্যে, যা কিন্তু শিরোপীড়ার কারণ তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনিও চাইছেন সংখ্যালঘু মনকে জয় করতে। গতকাল তিনি ফুরফুরা শরীফে গেছিলেন, সেখানে দেখা গেল যে নওশাদ সিদ্দিকীর উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি শেষ মুহূর্তে যাত্রা ভঙ্গ করেছেন। কিন্তু তার একজন ঘনিষ্ঠ অত্যন্ত কাছের পীরজাদা, তাকে কিন্তু সেখানে মঞ্চ পরিচালনা করতে দেখা গেল। তাহলে হঠাৎ করে নওশাদ সিদ্দিকী কেন এতটা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এলেন? কারণ তারও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট প্রয়োজন রয়েছে। আপনাদের প্রতিটি পর্বেই যে অনুরোধ করি, আপনারা চ্যানেলটিকে দেখছেন, জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না। আপনারা সাবস্ক্রাইব করলে আমি কিছুটা লাভবান হব এবং আপনাদের কাছে আমার প্রতিবেদনগুলি পৌঁছে যাবে। অর্থাৎ যে কথা বলছিলাম, নওশাদ সিদ্দিকীরও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন রয়েছে। কারণ তিনি জানেন যে ভাঙড়ে যেভাবে গতবার তিনি নির্বাচিত হয়েছিলেন, সেখানে তিনি আইএসএফের প্রভাবে নির্বাচিত হননি, সেখানে তিনি আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বের সুযোগ নিয়ে তিনি জয়লাভ করেছিলেন। সেখানেও তৃণমূল কংগ্রেসের একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি ডাক্তার, তিনি কিন্তু প্রার্থী ছিলেন। তাকে আজও জিজ্ঞেস করলে তিনি বলবেন যে তার পরাজয়ের মূল কারণ কিন্তু শওকত মোল্লা এবং আরাবুল ইসলামের বিভাজন। সেই জায়গাতে ভারতীয় জনতা পার্টি যখন রাজনৈতিকভাবে বিভাজনের সৃষ্টি করছে ধর্মকে সম্বল করে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সংখ্যালঘু ভোট সুরক্ষিত হোক, নওশাদ সিদ্দিকীও চাইছেন সংখ্যালঘু ভোট সিদ্দিক তাদের পাশে থাকুক। কারণ এই রাজনৈতিক যে বোঝাপড়া তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নওশাদ সিদ্দিকীর যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ও সংখ্যালঘু ভোট প্রয়োজন এবং নওশাদ সিদ্দিকীকে প্রয়োজন। সংখ্যালঘু ভোটে নওশাদ সিদ্দিকীর একটা প্রভাব আছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখন গতকাল তিনি যখন ফুরফুরা শরীফে গেছেন, তা নিয়ে বিজেপির নেতারা কিন্তু রে রে করে রাস্তায় নেমে পড়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের পার্টির সংখ্যালঘু নেতাদের মন জয় করার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার আগে থেকেই দুর্গাপুজো করেন, সেই দুর্গাপুজো গোটা বিশ্বে আজকে জনপ্রিয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ঈদের নামাজ পড়েন, তেমনি দুর্গাপুজো উদ্বোধন করেন। তিনি বিভিন্ন চার্চে যান, তিনি বিভিন্ন শিখ সম্প্রদায়ের অনুষ্ঠানে যান, তখন কিন্তু ভারতীয় জনতা পার্টি এই প্রশ্নগুলো করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে বিভিন্ন ধর্মের মানুষের কাজকর্ম তিনি করেন। তবে সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অত্যন্ত প্রিয়, কারণ সংখ্যালঘুদের যেভাবে বিভিন্ন রাজ্যে আক্রমণ করা হচ্ছে, যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক প্রধান হিসেবে তাদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছেন। কারণ অন্য রাজ্যে যেভাবে বিভিন্ন ধর্মের মধ্যে রেষারেষি হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, পশ্চিমবঙ্গে কিন্তু সেই সুযোগ কম রয়েছে। কারণ সুযোগ্য নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের একেবারে সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছেন। সেই জায়গাতেই নওশাদ সিদ্দিকীর মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত প্রয়োজন এবং নওশাদ সিদ্দিকী অত্যন্ত একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত, শিক্ষিত ছেলে, মার্জিত তার স্বভাব, আচার আচরণ। সেই জায়গাতেও মমতা বন্দ্যোপাধ্যায় সেই মুখটিকে রাজনৈতিকভাবে ব্যবহার করবেন, এর মধ্যে খুব একটা খারাপ কিছু আমিও দেখছি না। কিন্তু নওশাদ সিদ্দিকীও চাইছেন যদি তার ভাঙড় আসনকে বাঁচিয়ে রাখতে হয় তাহলে সংখ্যালঘু ভোটকে সুরক্ষিত করতে হবে। তাহলে আগামী দিনে কি হবে? নওশাদ সিদ্দিকী কি আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন, নাকি আইএসএফের সঙ্গে তৃণমূল কংগ্রেসের আসন বোঝাপড়া হবে? তবে তা জানার জন্য আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। তবে নওশাদ সিদ্দিকী এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে বেশ কিছুটা কাছাকাছি এসেছেন তা কিন্তু পরিষ্কার। গতকাল মঞ্চ পরিচালনা যিনি করছিলেন তিনি কিন্তু আইএসএফের হয়ে গত নির্বাচনও প্রচার করেছেন এবং নওশাদ সিদ্দিকীর অত্যন্ত কাছের মানুষ এবং নওশাদ সিদ্দিকীর কথাতেই যে তিনি সেই মঞ্চে গেছেন তা জানার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। অর্থাৎ যে কথা বলার চেষ্টা করছিলাম, যেমন বিজেপি নেতারা চাইছিলেন সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের ভোটকে তাদের ভোট বাক্সে আনতে, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন 30-32% ভোট যাতে সংখ্যালঘুদের তার বাক্সে পড়ে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক সংগঠন রয়েছে, সেই সংগঠনের একটা ভোট রয়েছে। এছাড়াও বিভিন্ন যে উপভোক্তারা রয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, এই রকম যে জনমুখী প্রকল্পগুলো রয়েছে, তার থেকে বহু গরিব প্রান্তিক মানুষ কিন্তু সুবিধা পান। সেই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশ কিছুটা ভোট সেই জায়গা থেকে তিনি পাবেন। সেই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য কিন্তু 46 থেকে 47% ভোট, অর্থাৎ সংখ্যালঘু ভোটের যদি 90% তিনি পান আর 10-12% ভোট যদি হিন্দু সমাজের পান, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া আটকানো কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষে সম্ভব নয়। তবে ভারতীয় জনতা পার্টি নির্বাচন এলে যেটা করার চেষ্টা করেন, যে ধর্মের মধ্যে একটা বিভাজনের সৃষ্টি করেন, ইতিমধ্যেই তো তৃণমূল কংগ্রেস কটাক্ষ করতে শুরু করেছেন, নির্বাচন যত এগিয়ে আসবে ততই ধর্মের মধ্যে বিভাজন, দাঙ্গা, হামলার চেষ্টা করবে ভারতীয় জনতা পার্টি। সেই জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং নওশাদ সিদ্দিকীর একে অপরের কাছে আসা অত্যন্ত 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।